আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ করা, সুতোর কাজ করা, তারপর ডলার ওয়ার্কের মধ্যে কাজ, কালার কম্বিনেশন সবসময় কিন্তু পারফেক্ট একটা ড্রেস দিয়ে থাকি। আর এটা প্যান্টের কাপড়টা, ড্রেসের ওড়নাটাও সুন্দর, ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার আড়াই হাত বহর চলে আসবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে এরকম হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এখানেও কিন্তু হচ্ছে ডলার ওয়ার্কের মধ্যে কাজ করা, প্যান্টের কাপড়টা যেমন হচ্ছে এই গ্রেডের মধ্যে, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা কিন্তু সুন্দর। একটা ড্রেসের মূল আকর্ষণীয় হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর হচ্ছে ওড়নাগুলি থাকবে। প্রত্যেকটা হচ্ছে কটন লাভারদের জন্য সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এরকম একটা ড্রেস যদি আপনি এক হাজার টাকার মধ্যে পেয়ে যান, সবার আগে কি করবেন, অনলাইন থেকে নিয়ে ফেলবেন। কারণ হচ্ছে ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা আশি টাকার মধ্যে দিচ্ছি, ঢাকা সিটির বাইরে হচ্ছে একশত পঞ্চাশ। তারপরে আবার স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা থাকবে, এটা যেমন হচ্ছে স্লিভের পার্টটাও আলাদা। তো এই ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন খুব সহজে নেওয়ার সুযোগ আছে। তারপর এই ড্রেসের সাথে কিন্তু হচ্ছে ক্যাটালগ করা, দুইটা ড্রেস দুইটাই কিন্তু হচ্ছে ক্যাটালগ, ব্ল্যাক কালার আর এটা কিন্তু হচ্ছে খয়েরি কালার। হ্যাঁ, দুইটা ড্রেসে কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। আর আমরা সবসময় চেষ্টা করি এরকম ভালো প্রোডাক্টগুলি নিয়ে কাজ করার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।